এই শিব চতুর্দশীর দিনে হরিনাম শ্রবণ করলে পারে কি হয়? শিব নিজ বদনে বলছেন, আমার পুজো না করে যদি কেউ কৃষ্ণের নাম আমাকে শ্রবণ করায়, তার থেকে দ্বিগুণ সুখ আমি বেশি প্রাপ্তি করি। কেন?
হরি বল হরি বল।
ভক্ত যারা ভগবানের নাম শুনতে চায় তারা বাবা, তাই তো? শিব হচ্ছে পরম বৈষ্ণব, আপনারা সবাই জানেন বাবা, শিব পরম বৈষ্ণব। দ্বাদশ বৈষ্ণবের ভেতরে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে শিব। তো শিব পঞ্চমুখে দিবানিশি কৃষ্ণের নাম করে। তো শিব দিন ভরে রাত ভরে কৃষ্ণের নাম করে, আর সে কৃষ্ণকে বড় ভালোবাসে। তাই কৃষ্ণ নাম যদি কেউ শিবকে শ্রবণ করায়, তাহলে শিবের বড় আনন্দ হয়। আর শুনে নাও মা, শিব পুজোর দিনে যদি কেউ কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করতে পারে, বলছে মৃত্যুর পরে তার নরকে যেতে হয় না, সে ডাইরেক্ট ভগবানের চরণ প্রাপ্তি করে, সে সোজাসুজি বৈকুণ্ঠে গমন করে। মা, আমার মুখের কথা নয়, শিব হচ্ছে ভোলা, তার দিল বড় খোলা। শিবের নাম হচ্ছে দেবাদিদেব মহাদেব বাবা, যার কৃপা না হলে কৃষ্ণের কৃপা হয় না। আমার মুখের কথা নয় মা, শিবের কৃপা না হলে এ জীবনে তোমার কৃষ্ণ কৃপা হবে না, কোনোদিন সম্ভব নয়। শিবের পুজো করবে কেন? এই যে আজকে মায়েরা রাত জেগে শিবের পুজো করবে, তাই তো বাবা? মায়েরা কেন, বাবারাও করবে, সবাই করে। শিবের পুজো করলে পারে কি হয়? শিব আমার বললেন, শোনো, শিবের পুজো করলে পারে তোমাদের কিছু হবে না, গাড়ি হবে না, বাড়ি হবে না, টাকা হবে না, পয়সা হবে না, কিন্তু আমার যদি পুজো করো তাহলে একটা জিনিস তোমাদের হবে, কি নাকি তোমাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। শিবের পুজো করলে পারে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয় মা। শিবের মাথায় যদি কেউ জল ঢালতে পারে, শুনে নাও শিব পুজোর নিয়ম মা, শিব পুজো করতে গেলে শিব মন্দিরে গিয়ে আগে মন্দিরের দড়ি কাঠে প্রণাম করতে হয়। দড়ি কাঠে প্রণাম করে শিবের সামনে একটা ষাঁড় বসে থাকে, দেখবেন বাবা, বসে থাকে নাকি বাবা? থাকে তো। শিবের সামনে একটা ষাঁড় বসে থাকে, এই ষাঁড়কে আগে প্রণাম করতে হয়। যদি কোনো ভক্ত শিবের মন্দিরে গিয়ে ওই ষাঁড় অর্থাৎ নন্দী মহারাজকে প্রণাম না করে যদি কেউ শিবকে জল নিবেদন করে, শিব বলছে জীবনেও তার জল আমি গ্রহণ করি না। কেন? তত্ত্ব শুনে নাও মা, শিবের আগে কেন ষাঁড়কে জল দিতে হয়? এই ষাঁড়টাকে, এই ষাঁড়টাকে মা? শিব নিজে দেবাদিদেব মহাদেব, তিনি বলছে আমাকে দিও না, আমাকে দিও না, আগে আমাকে দেওয়া লাগবে না, আগে ওই নন্দী মহারাজকে দাও। শিব কেন ওই নন্দী মহারাজের কথা বলছে? তাহলে শিবের থেকে কি ওই নন্দী মহারাজ বড়? বড় কি?
বড় কি বাবা? কেন? শিব আমার বললেন আমার থেকে আমার ভক্ত বড়। বলেছে না? ভগবান বললেন আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। আমি যা না পারি করতে ভক্তের চরণ ধুলিতে তা পারে করিতে।
তারপরে কোরেতে
ওরে কলির জীব, আগে ওই নন্দী মহারাজের মাথায় জল অর্পণ করো, তবেই তোমার শিবের পুজোটা সঠিক হবে। তবে এবার তত্ত্বটা জেনে নাও মা, এই যে শিবের সঙ্গে নন্দী কেন থাকে, এই নন্দীটা কে? অ্যাকচুয়ালি এই নন্দীটা হচ্ছে বিষ্ণু ভগবান। বিষ্ণু নন্দী হলো কেন? গয়াসুর নামে একটা অসুর ছিল বাবা। এই গয়াসুরের আশীর্বাদ ছিল, এই গয়াসুরকে কেউ মাটির উপরে বধ করতে পারবে না, অর্থাৎ যে বধ করবে তার শূন্যের পরে ভেসে থাকতে হবে। মাটিতে পা রেখে গয়াসুরকে কেউ বধ করতে পারবে না। তো ওই গয়াসুরের অত্যাচারে স্বর্গ মর্ত পাতাল অতিষ্ঠ হয়ে গেল। যখন স্বর্গ মর্ত পাতাল অতিষ্ঠ হয়ে গেছে, সমস্ত দেবতারা দেবাদিদেব মহাদেবের কাছে ছুটে গেল। ভোলানাথ, ভোলানাথ,
ভোলানা
রক্ষা করো ভোলানাথ। কি হয়েছে? এই অসময় তোমরা কৈলাসে কেন এলে? দেবাদিদেব, ওই যে গয়াসুর, ওই গয়াসুরের অত্যাচারে আমরা অতৃপ্ত, আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে তোমার কাছে এসেছি, তুমি গয়াসুরকে বধ করো। শিব আমার ক্রোধান্বিত হয়ে গয়াসুরের সঙ্গে যুদ্ধ করছে বাবা, কিন্তু গয়াসুরের কিছু হয় না। শিব আমার যত যুদ্ধ করে গয়াসুর তার থেকে দ্বিগুণ শক্তি ধরে। ও যে অসুর দেবতার আশীর্বাদ আছে, কি আছে? শোন গয়াসুর, তোকে মাটির উপরে কেউ মারতে পারবে না। যদি তোকে মারতে হয় শূন্যের পরে ভেসে তোকে মারতে হবে। শিব দৌড়া দৌড়ি করে, আরে গয়াসুরও দৌড়া দৌড়ি করে। শিব আমার মনে মনে ভাবে, হাই রে হাই, এই গয়াসুরের কি হলো? আমি গয়াসুরকে মারতে গেলে কিন্তু গয়াসুরকে মারতে পারি না। শিব কিছু বুঝতে পারে না। শিব আমার ধ্যান করছে নারায়ণের, হে অন্তর্যামী, বলে দাও, তুমি বলে দাও এই গয়াসুরের বধ হবে কি করে?
অন্তর্যামী নারায়ণ বলে, শোনো ভোলা না, তুমি তো ভোলা, তোমার দিল খোলা। শোনো ভোলা, তুমি জানো না ওই গয়াসুরে মাটির উপরে মরণ নাই, ওকে শূন্যের উপরে বধ করতে হবে। ওই গয়াসুরকে তুমি মাটির উপরে মারতে পারবে না, ওকে শূন্যের উপরে মারতে হবে। ভোলানাথ আমার বলছে, প্রভু আমি মারবো কি করে, আমার কাছে তো কোনো রথ নেই, আমি যে ওই শূন্যের উপরে ভাসবো, তো আমি গয়াসুরকে মারবো কি করে? তখন বিষ্ণু আমার বলছে, তোমার চিন্তা নাই, তোমার চিন্তা নাই, আমি ষাঁড়ের রূপ ধারণ করব আর তুমি আমার পিঠে বসবে। আমি যদি ষাঁড়ের রূপ ধারণ করি, তুমি আমার পিঠে বসলে তোমার পা তো মাটিতে পড়বে না, তাহলে তুমি শূন্যের পরে বসে থাকবে, আর এমনি করে তুমি গয়াসুরকে মারতে পারবে। এইবার নারায়ণ আমার ষাঁড়ের রূপ ধারণ করেছে, আর ভোলা মহেশ্বর আমার ষাঁড়ের পিঠে উঠেছে। এবার ভোম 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 ভোলে ভোলা আমার চলেছে। ভোলা যেতে যেতে গয়াসুরের মাথা ধরে ত্রিশূল ধরে দ্বিখণ্ড করে দিল। গয়াসুর আমার মাটিতে পড়ে শিব দয়া করো বলে কেঁদে উঠল। শিব আমার গয়াসুরের মাথাটা কোলে করলো। ওরে গয়াসুর, ওরে গয়াসুর, তুই মরণকালে আমার নাম নিয়েছিস, তুই মরণকালে অসুর হয়েও তুই আমার নাম নিয়েছিস, আমি প্রসন্ন হয়েছি, তুই কি চাস আমার কাছে বল। গয়াসুর আমার বললেন, প্রভু তুমি আমাকে এমন আশীর্বাদ দাও, আমার নাম নিলেই যেন মানুষ উদ্ধার হয়ে যায়। তখন শিব আমার আশীর্বাদ করলেন, শোন গয়া, তোর এই যে শরীরটা দুখণ্ড হয়ে গেল, এক খণ্ডর নাম হবে কাশী আর এক খণ্ডর নাম হবে গয়া। দেখবেন বাবা গয়া কাশী আছে, আছে না? কেন নাকি এই গয়াসুরের ধরটা হয়েছে কাশী আর মাথাটা হয়েছে গয়া। তখন শিব আমার গয়াসুরকে বলল, শোন গয়াসুর, তুই তো মহাপাপী, তুই তো দানব, তোর তো পাপের সীমা নাই, আমি আশীর্বাদ করছি তোর এই দুই খণ্ড থেকে দুটো তীর্থধাম তৈরি হবে, আর এখানে গিয়ে যদি কোনো ব্যক্তি পিণ্ডদান করে, সে যত বড়ই পাপী হোক না কেন, আমি আশীর্বাদ করলাম সে গোবিন্দ চরণ পেয়ে যাবে। হরি বল।
গোবিন্দ চরণ পেয়ে যাবে।
বলি গোবিন্দ চরণ পেয়ে যাবে।
গোবিন্দ চরণ পেয়ে যাবে।
বলি আমি এই আশীর্বাদ করলাম তোকে, সে গোবিন্দ চরণ পেয়ে যাবে।
আমি এই আশীর্বাদ আমি করলাম তোরে, গোবিন্দ চরণ পেয়ে যাবে।
শোন গয়া, আমি এই আশীর্বাদ করলাম, যত বড়ই পাপী হোক না কেন, যদি এই গয়া কাশিতে গিয়ে কেউ পিণ্ডদান করে তার সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে আর সে গোবিন্দ চরণ পেয়ে যাবে। তাই দেখবেন মা, আমরা সবাই গিয়ে গয়াতে গিয়ে পিণ্ডদান করি। গয়াতে যদি কেউ একবার পিণ্ডদান করে, সে যত বড়ই পাপী হোক না কেন তার সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়, সে শ্রী হরিচরণ প্রাপ্তি করে। এবার মহাদেব আমার বিষ্ণু ভগবানকে বলছে, প্রভু তুমি যে আমাকে কাঁধে করেছো, তুমি যে আমাকে কাঁধে করেছো, আমার তোমার কাছে একটাই মিনতি, আমার যেখানে মন্দির নির্মাণ হবে সেই মন্দিরের সামনে তুমি সবার আগে প্রতিষ্ঠিত হবে। কেন? যদি কেউ আমার মন্দিরে প্রবেশ করার আগে তোমাকে প্রণাম করে, তোমাকে জল দান করে, আমি তাদের আশীর্বাদ করব, তার জীবনে কিছু হোক না হোক তার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। তাই ওই শিবের মন্দিরের সম্মুখে ষাঁড় থাকে, এই ষাঁড়টা হচ্ছে বিষ্ণু। তাই মা, আগে শিবকে জল দান করবার আগে ষাঁড়কে জল দান করতে হয়। আর শুনে নাও, আজকে এই কথাটা কেন বলছি, নাকি আজকে শিব চতুর্দশী, তাই শিব মন্দিরে গিয়ে মা পুজো করবে। শিব মন্দিরে পুজো করতে যাওয়ার সময় কারুর সঙ্গে কোনো কথা বলবে না, পেছনের দিকে তাকাবে না। শিবের নাম করতে করতে 11টা বেলপাতা, 11টা বেলপাতা নিয়ে গিয়ে শিবের মাথায় চড়াবেন। কেমন করে? নাকি ওই বেলপাতার তেল তেলে দিকটা শিবের মাথায় দিতে হবে। কটা? 11টা। এবার ওই বেলপাতা মাথায় দিয়ে শিবের মাথায় কিছুটা আতপ চাল দেবে। তবে মায়েরা বলবেন, বাবা শিবের মাথায় আতপ চাল দেবো কেন? শুনে নাও, হর যেখানে হরি সেখানে, শিব যেখানে পার্বতী সেখানে। শিব আর পার্বতী দুজনা একসঙ্গে থাকে। তাই শিবের পুজো করতে গেলে পার্বতীকেও পুজো করতে হয়। পার্বতীর আর এক নাম কি? অন্নপূর্ণা। অন্নের ভিতরে থাকে অন্নপূর্ণা, তাই পার্বতীর আর এক নাম অন্নপূর্ণা। তাই শিবের মাথায় যদি কেউ একটু আতপ চাল দিতে পারে, মা দুর্গা খুশি হয়। আর মা দুর্গা খুশি হলে পারে তার বাড়ি থেকে অন্ন দারিদ্র অর্থাৎ দুঃখ কষ্ট অভাব চিরকালের মতো চলে যায়। হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল, হরি
এমনি করে শিবের পুজো করবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তাই আজকে গৌর হরি তিনি দান দেহ দান দেহ বলে ডাকছে। আমার গৌর হরির ভাব কেউ বুঝতে পারছে না। বলছে, গৌর হরি তুমি এমন করে কেন দান চাইছো? তখন গৌর হরি বলছে, শোনো, তোমরা যদি এই দেহখানা আমাকে দান করতে পারো গুরুচরণ আশ্রয় করে, তোমাদের মানব জন্ম ধন্য হয়ে যাবে। ভগবান নিজে বললেন গুরুচরণ আশ্রয় করতে বাবা। কেন? গুরু কৃপা বিনে কখনো গোবিন্দ মেলে না। গোবিন্দকে পেতে গেলে গুরু কৃপা দরকার। গুরু কৃপা হি কেবলাং। গুরু যদি কৃপা না হয় তাহলে গোবিন্দের কৃপা তোমার জীবনেও হবে না। গুরু হচ্ছে ঘটক মা, ভক্ত ভগবানের ভেতরে মিলন করিয়ে দেবে। গুরু দীক্ষা যতক্ষণ তোমার না হবে এই দেহ পবিত্র হবে না। কেমন বাবা, আমরা কোনো জিনিস সেবা করবার আগে ধৌত করে সেবা করি, তাই তো? কেন? যদি ধৌত করে সেবা না করি, যে জিনিসটা সেবা করব তাতে যদি কোনো নোংরা থাকে আমাদের উদরে গেলে অর্থাৎ পেটে গেলে আমাদের পেট খারাপ হবে, অসুখ হবে। তাই প্রত্যেকটা জিনিস আমরা ধৌত করে সেবা করি। শাস্ত্রে বলছে তুমি যে জিনিসটা সেবা করো ধৌত করে সেবা করো, কেন? যাতে তোমার শরীরটা খারাপ না হয়। তেমন তোমার দেহটাকেও শুদ্ধ করতে গেলে তোমার গুরুচরণ আশ্রয় করতে হবে, তোমার দীক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে। শোনো, তুমি নদীতে স্নান করবে, পুকুরে স্নান করবে, টিউবওয়েলে স্নান করবে, তোমার এই উপরের ময়লা দূরীভূত হবে, কিন্তু ভিতরের ময়লা দূরীভূত হবে কি করে? বলছে ভিতরের ময়লা দূরীভূত করতে গেলে একমাত্র গুরুচরণ আশ্রয় করতে হবে, দীক্ষা শিক্ষা নিতে হবে, তবেই তুমি গোবিন্দকে জানতে পারবে। দীক্ষা মানে দেখা আর শিক্ষা মানে শেখা। দীক্ষা নিলে পারে তবেই তুমি গোবিন্দকে চিনতে পারবে, জানতে পারবে। কেন মা? এই মায়ার চক্ষু দ্বারা গোবিন্দকে দেখা যায় না। এই মায়ার চক্ষু দ্বারা বাবা গোবিন্দকে দেখা যায় না। গুরুদেব কৃপা করে দয়া করে যেদিন আমাদের বীজ মন্ত্র কর্ণে দেবে, যেদিন আমাদের এই জ্ঞান চক্ষুর উদয় হবে, ধীরে ধীরে আমরা গোবিন্দকে চিনতে পারবো, জানতে পারবো, আমাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। শোনো মা, আপনার ছোট ছোট ছেলে মেয়েকে তুলসীর মালা ধারণ করাবেন, দীক্ষা দেওয়াবেন, শিক্ষা দেওয়াবেন, কৃষ্ণ নাম করাবেন। আমি সব জায়গায় বলি, শোনো, তুমি কিছু করো বা না করো, কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তুমি যাই করো না কেন মা, তোমার টাকা পয়সা বিষয় বাড়ি সব পড়ে রবে, কিছুই তোমার সঙ্গে যাবে না। কিন্তু যেদিন তোমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, সঙ্গে কিন্তু এই মধুমাখা কৃষ্ণ নাম যাবে। তাই সময় থাকতে নামকে আশ্রয় করো। যদি সময় থাকতে নামকে আশ্রয় করো তাহলে তোমার মনুষ্য জনম ধন্য হয়ে যাবে। তাই আমাদের সকাল সকাল গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরু কৃপা হি কেবলাং। গুরু যদি কৃপা করে তোমাকে করুণা করে, তুমি গোবিন্দকে চিনতে পারবে, গোবিন্দকে জানতে পারবে, গোবিন্দকে বুঝতে পারবে।